আবদুল্লাহ মুফরাদ না মুরাক্কাব? আসলে আবদুল্লাহ মুফরাদ না মুরাক্কাব ব্যাখ্যা সাপেক্ষে জানতে হবে। আবদুল্লাহ যদি কারো নাম রাখা হয় তাহলে আবদুল্লাহ শব্দগতভাবে মোরাক্কাব। আমি আবারও বলছি, যদি আবদুল্লাহ দ্বারা কারো নাম রাখা হয় তাহলে শব্দগতভাবে মোরাক্কাব, কারণ দুইটি শব্দ রয়েছে, একটি হলো আব্দ, একটি হলো আল্লাহ। দুই শব্দের কারণে শব্দগত মোরাক্কাব। কিন্তু আবদুল্লাহ দ্বারা যেহেতু একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, এই জন্য অর্থগত মুফরদ। অর্থাৎ আমরা যদি এক কথায় বুঝতে চাই, আবদুল্লাহ দ্বারা যদি কারো নাম রাখা হয় তখন শব্দগত মোরাক্কাব, কারণ দুই শব্দ রয়েছে, আর অর্থগত মুফরদ, কারণ একজন ব্যক্তিকে বুঝিয়েছে। আর যদি আবদুল্লাহ কারো নাম রাখা না হয় তাহলে আবদুল্লাহ শব্দগত মোরাক্কাব, অর্থগত মোরাক্কাব। শব্দগত মোরাক্কাব এই কারণে দুইটি শব্দ রয়েছে, আবদুল্লাহ, আব্দ একটি, আল্লাহ একটি। আর অর্থগত মোরাক্কাব কারণ সেখানেও দুইটি শব্দ রয়েছে, আল্লাহর বান্দা, আল্লাহ একটি শব্দ, বান্দা আর একটি শব্দ। সুতরাং শব্দগত মোরাক্কাব, অর্থগত মোরাক্কাব যদি কারো নাম রাখা না হয়।